অভিজ্ঞান দত্তকে ভয় দেখিয়ে সব সত্যি স্বীকার করিয়ে নিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কম্পাস সব কথা ঋতুজাকে খুলে বলে আর বলে, মা জানো তো, ওই লোকগুলো আমাকে রেল লাইনে হাত পা বেঁধে ফেলে রেখেছিল। তারপরে হঠাৎ করেই ট্রেন আসা শুরু করেছিল মা, তখন আমার ভয় লাগছিল যে ট্রেনটা এসে যদি আমাকে, তখনই ঋতুজা বলে, থাম থাম, হয়েছে, আমি সবটা বুঝতে পেরেছি। আসলে ওই লোকটা যখন তোর সঙ্গে আলাদা করে কথা বলছিল না, ঠিক তখনই আমি বুঝতে পেরেছিলাম যে তোকে ধমকাচ্ছে, শাসাচ্ছে উনি, কিছু একটা উনি ঘটিয়েছে। আমি অখিলেশকে বারবার সাবধান করেছিলাম যে আমি কিন্তু এবার সহ্য করব না, পুলিশে বলবো, কিন্তু তারপরেও অখিলেশ আর অভিজ্ঞান দত্ত এরকম একটা কাজ করতে পারে আমি কোনোদিনও বুঝতে পারিনি, ভাবতেও পারিনি। অনেক হয়ে গেছে, এবার না আর সহ্য করা যাবে না, অনেক সহ্য করেছি। এবার আমি ঠিক পুলিশে খবর দেব। আমার একজন পরিচিত কমিশনার আছে, পুলিশ কমিশনার, তার সঙ্গে আমি কথা বলবো, তিনি ঠিক বুঝতে পারবে সবটা। তখন কম্পাস বলে, না মা না, একটু তুমি আমার কথাটা শোনো। আমাকে দাদু কি বলেছে জানো? যে আমি নাকি কিছু প্রমাণ করতে পারবো না। ঠিকই তো, আমি কিচ্ছু প্রমাণ করতে পারবো না মা, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। তাদের মুখগুলো আমি দেখতে পারিনি মা, তার জন্য আমাকে প্রমাণ জোগাড় করতে হবে। আর আমাকে কি বলেছে জানো? যে আমার মা এখানে থাকলেও এখান থেকে আমার মায়ের কিছু একটা করে ফেলবে, কারণ এই বাড়িতে ঢোকার ওনার অ্যাক্সেস আছে, এই বাড়িতে অনেকেই ওনার সঙ্গে হাত মেলানো। তাহলে আমি কি করব মা বলো তো, কি করব? আমার মায়ের যে কোনো ক্ষতি করে ফেলতে পারে ওই লোকটা। এবার না তাকে আমি ছাড়বো না। সে কম্পাসের সহজ সরল রূপটা দেখেছে। এবার দাদুকেও বুঝতে হবে যে এই কম্পাস ভূমি কি করতে পারে। অনেক সহ্য করেছি আমি মা, অনেক সহ্য করেছি, কিন্তু এবার না আমি আর সহ্য করব না। এবার দাদুর মুখ থেকেই আমাকে সব সত্যি কথাটা বের করতে হবে। তখন ঋতুজা বলে, কিন্তু কম্পাস কি করে? তখন কম্পাস বলে, দেখোই না আমি কি করি। এবার তো অভিজ্ঞান দত্তকে একটা শাস্তি দিতেই হবে। উনি ভুলে গেছে উনি কার সঙ্গে পাঙ্গা লড়ছে। আমার মাথাটা না মা এবার গরম হয়ে গেছে। এবার কম্পাস রেগে গেলে কম্পাস কি করতে পারে, এবার কম্পাস সেটা অভিজ্ঞান দত্তকে বুঝিয়ে দেবে। দাদু হিসেবে অনেক সম্মান করেছি, এবার না আর সম্মান করব না, উনি অনেক কিছু করে ফেলেছে। তখন ঋতুজা বলে, কিন্তু কম্পাস সাবধান, সাবধানে যা করার করতে হবে, বুঝতে পারছিস তো? তখন কম্পাস বলে, মা তুমি চিন্তা করো না, এবার যা করার আমি করব। এবার অভিজ্ঞান দত্ত ঠিক টের পাবে মৃত্যু ভয় যন্ত্রণা কি হতে পারে। এবার ওনার আমি এমন অবস্থা করব না যে উনি কেঁদেও কুল পাবে না। তুমি শুধু দেখো আমি কি করি। তখন এই কথা বলে কম্পাস প্রচন্ডভাবে রেগে যায়। অন্যদিকে দেখা যাবে বিহান কম্পাসের মন ভালো করার জন্য নিজের বার্থডে পার্টির সারপ্রাইজ প্ল্যান করতে থাকে।
তখন মেঘবালা বলে, ভাবা যায় আমার দেওরটারও মাথায় বুদ্ধি এসে গেছে, নিজের বউকে খুশি করবে বলে নিজের বার্থডে পার্টি এরকম ভাবে সারপ্রাইজ প্ল্যান করছে, আমার না অবাক লাগছে। তখন রেশমি বলে, কিরে দা ভাই, এবার বৌদির জন্য এত কিছু করছিস, ভাবা যায় না, সত্যি খুব ভালো লাগছে, তুই যে এত কিছু করতে পারিস। তারপরে মেঘবালাকে রুদ্র বলে, শোনো আমারও না প্রেম করতে ইচ্ছে করছে। তখন মেঘবালা বলে, যাও তুমি রুমে যাও, আমি আসছি। তখন বিহান বলে, বৌদি। তখন মেঘবালা বলে, কিসের বৌদি? হ্যাঁ কিসের বৌদি? মন করে যদি ভালোবাসার কথা বলতেই না পারো তাহলে সেটা কিসের ভালোবাসা? তখনই রেশমিকে মেঘবালা বলে, চল আমরাও না এখান থেকে চলে যাই, আমার দেওর যার জন্য অপেক্ষা করছে তাকে তো আসতে হবে। এবার কম্পাস এখানে আসবে, ওরা নিজেরা নিজেদের মনের কথা বলবে, রোমান্স করবে, নিজেরা কেক কাটবে। ওইদিকে মাহি মাহি ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তখন মাহি ওর ভাইকে বলে, ভাবা যায় মোনাদিকে এখান থেকে তাড়িয়ে দিয়ে ছোটদা ভাই কিনা কম্পাসের জন্য সারপ্রাইজ বার্থডে পার্টির প্ল্যান করছে, আমি না ভাবতে পারছি না। তখনই মাহির ভাই বলে, হ্যাঁ এবার না মোনাকে আমাদের বলে দেওয়া উচিত যে শুধু শুধু ও বিহানের ওপর এইভাবে সময় নষ্ট করছে। ওইদিকে বিহান কম্পাসের জন্য অপেক্ষা করছে, অন্যদিকে মেঘবালা রেশমি কম্পাসকে রেডি করবে বলে কম্পাসের ঘরে যায়। ঘরে গিয়ে কম্পাসকে কোথাও দেখতে পায় না। তখন মেঘবালা রেশমি খুঁজতে থাকে কম্পাসকে, কিন্তু ওইদিকে কম্পাস ছদ্মবেশ নিয়ে মুখোশ পরে অভিজ্ঞান দত্ত বাড়িতে যায়। গিয়ে কতগুলো হাত করা, তারপরেই পায়ের মধ্যে রশি দিয়ে বেঁধে দেয় অভিজ্ঞান দত্তকে। ওইদিকে অভিজ্ঞান দত্ত ঘুমোচ্ছে, মোনালিসাও ঘুমে। তারপরে অভিজ্ঞান দত্ত হঠাৎ করে নড়াচড়া করতে গিয়ে দেখে হাত পা বাঁধা। তখন অভিজ্ঞান দত্ত কিছু বলার আগেই কম্পাস অভিজ্ঞান দত্তর মুখটা চেপে ধরে। তখন তো অভিজ্ঞান দত্ত কম্পাসকে দেখে ভয় পেয়ে যায়। তখন কম্পাস অভিজ্ঞান দত্তর মুখের মধ্যে একটা টেপ লাগিয়ে দেয়। তারপরেই কম্পাস গিয়ে একটা চেয়ারে বসে আর বলে, কি অভিজ্ঞান দত্ত ভয় করছে নাকি? চিনতে পারছো? এতক্ষণে তো চেনার কথা। শোনো, তুমি এতদিন যা যা করেছো না, এই সব কিছুর আজকে বদলা নেব। শোনো, আজকে তোমাকে আমি তিনটে প্রশ্ন করব, এই তিনটে প্রশ্নর সঠিক উত্তর তোমাকে দিতে হবে। সামনে যে যন্ত্রটা দেখতে পাচ্ছ, তুমি যদি সঠিক উত্তর দাও, সেখানে বা হাত পাতলেই না সেখানে ব্যাত দিয়ে তোমাকে মারা হবে, বুঝতে পেরেছো? তাই আজকে তোমাকে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে অভিজ্ঞান দত্ত। আমার প্রথম প্রশ্ন হলো, তুমি আইনের রক্ষক, আইনের লোক, তারপরেও আইন রক্ষার জন্য কোনোদিনও কোনোদিনও কিছু করেছো? বলো, আইনের হয়ে কোনোদিনও কোনো ভালো কাজ করেছো? তখন তো অভিজ্ঞান দত্ত সম্পূর্ণ ভয় পেয়ে যায়। তখন কম্পাস বলে, হাতটা পাতো, আর তোমার বিছানার নিচেও না এমন একটা যন্ত্র আমি ফিট করে রেখেছি না, তুমি নড়াচড়া করলেই সেটা চালু হয়ে যাবে আর তোমার পুরো শরীরটা পুরো অবশ হয়ে যাবে। তুমি না পুরো শরীর আর নাড়াতে পারবে না। তাই তোমার কাছে কোনো অপশন নেই। তুমি এখন কি করবে তুমি ভেবে দেখো।
তখন অভিজ্ঞান দত্ত কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন কম্পাস বলে, শোনো, তুমি এখন চিৎকার চেঁচামেচি করতে পারবে না, কারণ তোমার নাতনি, আদরের নাতনি, সেও না ঘুমোচ্ছে, আর তোমার ছেলে আর ছেলের বউ তারাও ঘুমোচ্ছে, তোমার কোনো শব্দই কেউ শুনতে পাবে না। তাই আমি যেটা বলছি সেটা করো। তখনই অভিজ্ঞান দত্ত নিজের বাঁ হাতটা রাখলেই সেখানে একটা ব্যাত দিয়ে বাড়ি খায়। তারপরেই কম্পাস বলে, শোনো, তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, এবার আমি না তোমাকে কিচ্ছু করব না, শুধুমাত্র প্রশ্ন করে চলে যাব। 2 নম্বর প্রশ্ন হলো, এই যে তোমার নাতনি, তোমার নাতনির এত ক্ষতি করছো তুমি, সেটা নিয়ে তুমি একবার ভেবে দেখেছো তার ভবিষ্যৎ কি হবে? ওইদিকে দেখা যাবে বিহান খুব সুন্দর করে রেডি হয়ে আসে আর কম্পাসের জন্য অপেক্ষা করতে থাকে। তখনই মাহিরা এসে বলে, ছোটদা ভাই, তুই কম্পাসের জন্য অপেক্ষা করছিস? সে তো নিজের ঘরেই নেই, কোথায় আছে সে? সে কোথাও নেই। বড়দি, বড় বৌদি আর রেশমিকা ওরা তো খুঁজছে, কম্পাসকে কোথাও পাচ্ছে না। শোন, তুই না শুধু শুধু ওই মেয়েটার জন্য নিজের সময় নষ্ট করছিস। ওই মেয়েটার তোর ভালোবাসার কোনো মূল্য দিতে জানে নাকি? তুই যদি মোনালিসাদির জন্য এত কিছু করতিস না, তাহলে মোনালিসাদি তোর জন্য পাগলের মতো ছুটে চলে আসতো আর তোকে পাগলের মতো ভালোবাসতো। তুই না ভুল জায়গায় নিজের সময়গুলো নষ্ট করছিস ছোটদা ভাই। ওদিকে কম্পাস বলে, বলো। তারপরে আরেকবার বেতের বাড়ি খায় অভিজ্ঞান দত্ত। তখন কম্পাস বলে, 3 নম্বর প্রশ্ন, এটাই শেষ। তুমি যে মানুষ হিসেবে কোনোদিনও কারো ভালো করার চেষ্টা করেছো, নাকি তুমি এমন কোনো কাজ করেছো যেটা অপরাধমূলক কাজ করেছো? এই যে রিমোটটা দেখছো না, এই রিমোটটা চাপ দিলেই সবকিছু অন হয়ে যাবে, আবার অফ হয়ে যাবে। তারপরে অভিজ্ঞান দত্ত আবারও মার খেয়ে নেয় বেতের বাড়ি। তারপরে কম্পাস বলে, নাও আজকের জন্য এই পর্যন্তই, এবার আমি চলে যাচ্ছি। এই যে রিমোটটা রেখে গেলাম, এই রিমোটটা দিয়েই তুমি হাত পায়ের বাঁধনগুলো খুলে নিও। এ বলে কম্পাস চলে গেলেই সেখানে মোনালিসা আসে আর এসে বলে, দাদু দেখেছো বিহান কম্পাসের জন্য সারপ্রাইজ পার্টি করছে, বার্থডে পার্টি। তখনই মোনালিসা ঘরের লাইট জ্বালালেই অভিজ্ঞান দত্তর এই অবস্থা দেখে মোনালিসা চমকে যায়, বলে, দাদু তোমার কি হয়েছে, কি হয়েছে দাদু? তখন অভিজ্ঞান দত্তের হাত পায়ের বাঁধন খুলে দেয় মোনালিসা আর বলে, দাদু তোমার এই অবস্থা কি করে হলো, কি করে হলো বলো? তখন অভিজ্ঞান দত্ত কিছুই বলে না মোনালিসাকে। অন্যদিকে দেখা যাবে মাহির কাছে কম্পাসকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুনেই বিহান কম্পাসকে খুঁজতে যায়। তখন মাহি বলে, একদম বেশ হয়েছে। তখনই মোনালিসা ফোন করলেই মাহি বলে, হ্যাঁ মোনাদি বলো। তখন মোনালিসা বলে, জানো মাহি, এ কম্পাস না আমাদের বাড়িতে এসেছিল, ও দাদুকে ভয় পাইয়ে রেখে গেছে, হাত পা বেঁধে রেখে গেছে। তখন মাহি বলে, কি বলছো তুমি, কেন গেছে? তখন মোনালিসা বলে, জানি না, দাদুর সঙ্গে কিছু একটা নিয়ে বোঝাপড়া করতে এসেছিল, এই কথাটা না তুমি বিহানের কানে দেবে। তখন মাহি বলে, আমি তো অলরেডি ছোটদা ভাইকে বলে দিয়েছি যে কম্পাস বাড়িতে নেই, কিন্তু এটা তো জানতাম না কেন গেছে। তখন মোনালিসা বলে, আমি জানি না, তবে কিছু একটা তো ঘটনা আছে, কিছু একটা ঘটনার জন্য এখানে এসেছিল, দাদু বলছে না, তবে আমি বুঝতে পারছি দাদুকে ভয় দেখানোর জন্যই ও এখানে এসেছিল, এখনই তোমাকে বলতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।